আবহমান বাংলার ঐতিহ্য গরু মহিষের গাড়ি এখন সোনার হরিণ। মহিষের গাড়ি এখন অধিকাংশ এলাকা থেকে বিলুপ্তর পথে। বিশেষ করে গ্রাম অঞ্চলের কৃষি ফসল বহন ও মানুষের বহনের প্রিয় বাহন ছিল দুই চাকার এই গরু মহিষের গাড়ি। তবে ভাটি অঞ্চলের জেলা কিশোরগঞ্জ জেলার বেশ কয়েকটি উপজেলার মধ্যেই এই মহিষের গাড়ি এখনও বিদ্যমান। কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার জয়কা ইউনিয়নের বড় হাওরের দৃশ্য এটি। এখনও কৃষকেরা উৎপাদিত ফসল গড়ে তুলে মহিষ এবং গরুর গাড়ি দিয়ে। কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার জয়কা ইউনিয়নের বড় হাওরে গেলে এরকম দৃশ্য সচরাচর দেখা যাবে। তো আজকের ভিডিও এতটুকুই। আপনি যদি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে নতুন হন, অবশ্যই আমার পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রাম এবং প্রকৃতির ভিডিও দেখতে Bhairabba Bhai ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথেই থাকুন।